রেশন দুর্নীতি তদন্তের মধ্যেই পুরনিয়োগ দুর্নীতি মামলায় তল্লাশি। শুক্রবার সকাল থেকে ফের তৎপর ed. ম্যারাথন তল্লাশি রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু, বিধায়ক তাপস রায় এবং এক প্রাক্তন পুরপ্রধানের বাড়ি এবং অফিসে। রেশন দুর্নীতি মামলায় গ্রেফতার রাজ্যের মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। এর মাঝেই পুরনিয়োগ মামলায় ফের তৎপর ed. শুক্রবার সকাল থেকে শুরু হয় ইডির ত্রিমুখী অভিযান। স্ক্যানারে রাজ্যের আর এক মন্ত্রী। দমকল মন্ত্রী সুজিত বসু লেক টাউনের দুটি বাড়িতে, বরানগরের তৃণমূল বিধায়ক তাপস রায়ের 105 বিবি গাঙ্গুলি স্ট্রিটের বাড়িতে ও বিরাটিতে উত্তর দমদম পুরসভার প্রাক্তন পুরপ্রধান তথা বর্তমান কাউন্সিলর সুবোধ চক্রবর্তীর বাড়িতে হানা দেয় ed. ed সূত্রে জানা গিয়েছে, পুরনিয়োগ দুর্নীতি মামলায় ইতিমধ্যেই বয়ান দিয়েছেন অভিযুক্ত অয়ন শীল। তার বয়ানে রয়েছে কয়েকজন হেভিওয়েটের নাম। Zee 24 ঘন্টার হাতে সে বয়ানের কপি। মনে করা হচ্ছে সেই সূত্রেই ed হানা দেয় লেক টাউনে দমকল মন্ত্রীর নতুন ও পুরনো দুটি বাড়িতেই।
সুজিত বসু দক্ষিণ দমদম পুরসভায় 2009 সাল থেকে 2021 সাল পর্যন্ত ভাইস চেয়ারম্যান পদেই ছিলেন এবং সেই সময় অর্থাৎ 2012 থেকে 18-র মধ্যেই পুরসভার নিয়োগ দুর্নীতি হয় বলে অভিযোগ।
শুক্রবার তল্লাশি চলাকালীন বিকেল 4টে নাগাদ সুজিত বসুর ছেলেকে নিয়ে বাড়ি লাগোয়া মন্ত্রীর অফিসেও যায় ED.
Investigation agency, they are investigating, let them investigate. We are law-abiding citizen. They are doing their job, let them do it.
সন্দেশখালীর সপ্তাহ ঘুরতেই ফের একবার অ্যাকশন ed. সকাল থেকেই কলকাতার বিভিন্ন জায়গায় ed হানা এবং তার মধ্যে অন্যতম বউবাজারে বিবি গাঙ্গুলি স্ট্রিটে বরানগরের বিধায়ক তাপস রায়ের বাড়িতে ed আধিকারিকরা।
কোনো রকম কোনো নিয়োগ দুর্নীতির সঙ্গে কোনোভাবেই আমার জড়িত থাকার কোনো সুযোগও ছিল না, আর আমি জড়িত নই।
তৃণমূল কাউন্সিলর সুবোধ চক্রবর্তীর বাড়িতেও ম্যারাথন তল্লাশি চালায় ed.
আমাকে ব্যক্তিগতভাবে হ্যারাস করতে আসেনি, দলকে হ্যারাস করতে এসছে, দলের বদনাম করতে এসছে না। এটা বিজেপির তরফ থেকে করানো হচ্ছে, এর মধ্যে পরিষ্কার। নাহলে বিজেপি কবে তৈরি হয়েছিল এই প্রশ্নও করে। ফোনটা, আমার ফোনটা নিয়ে গেছে। কটা ফোন নিয়ে গেছে? একটা ফোন। তা আমাদের পয়সা কিছু খায়নি। আপনাদের পয়সা না, ওরা সুইগিতে অর্ডার দিয়ে খাবার এনে নিজেরা খেয়েছে।
ed তল্লাশি নিয়ে বিজেপিকে দফায় দফায় আক্রমণ শানিয়েছে তৃণমূল। প্রশ্ন, তাপস রায়ের বাড়িতে তল্লাশি নিয়েও।
কিছু না পেয়ে, অর্থাৎ কোনো রকমের রাজনৈতিকভাবে লড়াইয়ে জমি না পেয়ে ed এজেন্সিকে লাগানো হচ্ছে, ed সিবিআই মতন যেগুলো নিরপেক্ষ এজেন্সি হিসাবে পরিগণিত হয়।
যে উত্তর 24 পরগনাকে কী কীভাবে তৃণমূলকে ডিস্টার্ব করা যায়, রাজ্যের কলকাতা সহ অন্য সব জায়গাতেই একই জিনিস হচ্ছে, রাজ্য নেতৃত্বকে হ্যারাস করার চেষ্টা হচ্ছে। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে টার্গেট করে, অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের গলার কাটা, তৃণমূলকে বিব্রত করতে গেলে, বিড়ম্বনায় ফেলতে গেলে যে কজনকে আক্রমণ করা দরকার তার মধ্যে নিশ্চয়ই তাপস রায় পড়েন, উত্তর 24 পরগনার ক্ষেত্রেও পড়েন, রাজ্য নেতৃত্বের ক্ষেত্রেও পড়েন।
সুজিত বসুর ঘনিষ্ঠ দুই আত্মীয়, দুই শ্যালকের দুই স্ত্রী, তারা কামারহাটিতে পুরসভাতে চাকরি পেয়েছে। স্বাভাবিকভাবে এরা প্রত্যেকে যুক্ত, অপর্ণা নিয়োগী যুক্ত, 70টা পুরসভার চেয়ারম্যান এবং তৃণমূলের নেতারা যুক্ত। ব্যাগ গোছানো শুরু করুন, সঙ্গে শীতের জিনিসও রাখবেন।
অভিষেক ব্যানার্জি সম্পর্কে কোর্টের নির্দেশের পরে কাকুর গলাস্বর এতদিন পরে নেওয়ার পরেও নিয়োগ দুর্নীতি, কয়লা পাচারের দুর্নীতি, সোনা পাচারের দুর্নীতি এবং বিদেশে টাকা মানি লন্ডারিং কেস কেন এগোচ্ছে না ইডি সিবিআই? কোথায় আটকেছে?
পুরনিয়োগ মামলায় তৃণমূলকে কাঠগড়ায় তুললেও তাপস রায়কে নিয়ে ভিন্ন সুর বিরোধীদের গলায়।
ব্যক্তি তাপস রায়ের বিরুদ্ধে অতীতে কোনোদিন দুর্নীতির অভিযোগ শোনা যায়নি, কিন্তু দুর্ভাগ্যবশত যে রাজনৈতিক দলের সঙ্গে এবং যে প্রক্রিয়ার সঙ্গে তিনি আছেন, সেখানে কিভাবে তার নাম উঠে এসেছে অয়নশীলের খাতায়, উঠেছে কি ওঠেনি সেটাও তো আমাদের জানা নেই।
তাপস রায় ঠিক এই ক্যারেক্টারের লোক বলে আমি মনে করি না। তাপস রায় কি এইরকম চোর চোরটা বলে আমার ঠিক বিশ্বাস হচ্ছে না। এখন চোরদের সঙ্গ থাকলে গেলে কিছু তো করার নাই, চোরের সঙ্গ লন্ড, চোরের সঙ্গ থাকতে গেলে চোরের বদনাম নিতে হবে।
লোকসভা ভোটের আগে রেশন দুর্নীতি মামলা নিয়ে অস্বস্তিতে রাজ্যের শাসক দল, তা বাড়ালো পুরনিয়োগ দুর্নীতি মামলায় ইডি তৎপরতা। তৃণমূলের অবশ্য পাল্টা অভিযোগ, ভোটের মুখে দলকে বদনাম করার চেষ্টা বিজেপির। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.